হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো এবং সুস্থ আছো। আমি রুমা, অনেকদিন পর আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকাল আমি ব্লগ ভিডিওতে আসতে পারি না বললেই চলে। তো চলো বন্ধুরা, আজকে একটু ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করে কয়েকটা কথা শেয়ার করব আর কি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের ভিডিও। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে। তো পুজো তো এসে গেছে, ধুমধাম কেনাকাটা চলছে সবার, আশা করি আমারও হয়ে গেছে, প্রায় অল্প স্বল্প বাকি আছে। তো একদিন মার্কেটে গেলেই হয়ে যাবে। আর পুজো সারা বছরই কিনতে হয়, তবুও পূজার কেনাটা একদম আলাদা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিও। তো ফেসিয়াল, গত বছরে মানে ফেসিয়ালের জন্য আমি অনলি ক্লিনজিং করেছি। আর পার্লারে, আমাদের লোকাল পার্লারের যা রেট না, একদম আকাশ পাতাল। তো ওইটুকু ক্রিম লাগাবে আর তা নাকি ওই তো রেট। তো এই যে আগের আর একটা ভিডিওতে তোমাদের বলেছি আমার চুলটা কতটা খারাপ করে দিয়েছে এক পার্লার। তো আর ফেসিয়াল গত বছরে গিয়েছিলাম একটা পার্লারে, তো সেখানটায় আমার অনলি ক্লিনজিং করেছি, একটা ক্রিম দিয়ে অনলি ক্লিনজিং দিয়েছে আমাকে 300 রুপিস, 300 রুপিস দিয়ে আমার ক্লিনজিং করেছে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের শিলচরের বিউটিশিয়ান। তো বলবো না আমি নামটা, এই গনিয়ালার দিকে এই পার্লারটা আছে। তো চলো বন্ধুরা, আরও কি বলবো, এই যে এবছরে আমি, তোমরা অনেক ভিডিওতে হয়তো দেখেছো, আমি ছোটোখাটো কাজ করি ঘরে, মানে শিখেছি যার কারণে করি আর কি। তো টুকটাক জানি আমি নিজেও, তো অন্যকে কেন আমি পয়সাটা এভাবে দেবো, তাই বলে তোমাদের থ্রেডিং দেখিয়েছি, আরও অনেক টুকটাক কাজ আমি জানি। তো যেহেতু জানি আমি, তার জন্য এই যে এই লোটাসের প্যাক, মিনি প্যাকটা আমি আনলাম এবার গোল্ড ফেসিয়ালের জন্য, ঠিক আছে। তো চলো এবার আমি করব কি করে। তো আমার একটা ননদ আছে পাড়ার, তো ওকে ফোন করলাম, তুই আমাকে করে দিবি? তো বললো ঠিক আছে। তো চলে আসলো আমার ননদটা। আর এটা হয়তো বা 292, প্রায় 300 গেছে। তো এটা দিয়ে মিনিমাম দুইজন বা তিনজনে তো করতেই পারবো, তো আমার কোনো লস নেই সেখানে। আমার ননদটাকে একটু কিছু দিয়েছি আর কি ওকে এই মাসাজ করার জন্য। আর এটা দিয়ে আমি মানে ফেসিয়ালটা করে নিলাম। আর আগে আগে করার কারণটা হচ্ছে কি, আমি পূজার টাইমে এতটা বিজি হয়ে পড়ি, আমি মানে কাস্টমারদের খুশি করতে করতে নিজেই ভুলে যাই, আমার নিজের জন্য টাইম থাকে না। তাই এবছর আমি আগে আগে করে নিলাম। শুধু ফেসিয়াল করেছি, হেয়ারে কোনো কিচ্ছু করিনি। আমার হেয়ারটা পুরোপুরি খারাপ হয়ে গেছে, যার জন্য আমি হেয়ারে হাতও ছুঁয়াইনি এবছর, করব না কিছু, ঠিক আছে? তো এই ছিল আমার ভিডিও, আর কীভাবে ঘরে এই প্যাকটা ইউজ করলাম, তো পুরো ভিডিওটা তোমরা দেখে নিও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। সবাই খুব ভালো এবং সুস্থ থাকো।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে।
ব্যাকগ্রাউন্ডের অবস্থা বেশি খারাপ।
এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। হে ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
ওটা।
মা, তুমি যে মা, তোমার স্নেহ মায়ার নেই তুলনা। ও, আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম এই আলপনা।
নতুন জামা, নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে,
রিয়া, কিতা বিউটিশিয়ান। লজ্জা মুখ দেওয়ার না দেখো। দাস না, আছে। ওই বিশ্রী, তুই তো এমনিও সুন্দর আছে। ও, দেখছো, কেউ বিউটি পার্লারো কাজ করাইলে তাইরে কইও। মুখ ঢাকিয়া ঢাকিয়া রাখছে। কিতা?